পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, ধর্মে কি কোথাও এরকম কথা বলা হয়েছে যে নিরামিষ আহার গ্রহণ করতেই হবে, অর্থাৎ সাত্ত্বিক আহার, মাছ মাংস পেঁয়াজ রসুন আমিষ আহার যেগুলো রয়েছে সেগুলোকে বর্জন করতে হবে? সাত্ত্বিক আহার গ্রহণ না করলে কি ভগবানকে ডাকা যাবে না? অর্থাৎ নিরামিষ আহার কি আমাদের গ্রহণ করতেই হবে, তবেই আমরা ভগবানকে ডাকতে পারবো, ধর্মকর্ম করতে পারবো? আমরা কি আমিষ জাতীয় খাবার গ্রহণ করে, অর্থাৎ রাজসিক তামসিক খাবার গ্রহণ করে কি ভগবানকে ডাকতে পারবো না? তো এই নিয়ে আমাদের মনে একটা দ্বিধা সংশয় রয়েছে। অনেকে মনে করেন যে সমস্ত কিছু খেয়েই ধর্মকর্ম করা যায়, আবার অনেকে বলেন না, আমাদেরকে সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে, তবেই আমরা প্রকৃতরূপে ধর্মকর্ম করতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সাত্ত্বিক আহার গ্রহণের বিধান দিয়েছেন। তিনি আমাদেরকে রোজ সাত্ত্বিক আহার গ্রহণের বিধান দিয়েছেন। তবে যারা একেবারে অপারগ, যারা পারেন না, তারা সপ্তাহের একটি দিন শুক্রবার দিনটা কিন্তু অতি অবশ্যই পালনের বিধান রয়েছে। তো বর্তমানে খাদ্যখানা নিয়ে আমাদের মনে অনেক রকম সংশয় থাকে, কেননা বর্তমানে আমিষ খাবারের প্রতি মানুষের আকর্ষণ কিন্তু বহুগুণে বেড়েছে। তাই যারা ছোটবেলা থেকে এটি খেয়ে আসছেন তারা সহজে ছাড়তে পারছেন না। মানুষ চাইলে সমস্ত কিছুই পারে। দেখুন, এই যে সাত্ত্বিক আহার বা মাছ মাংস পেঁয়াজ রসুনকে বর্জনের কথা বলা হচ্ছে, এটা কিন্তু ধর্মের থেকে বড় কথা মানবতা। ধর্ম আমাদেরকে কি শেখায়? মানবতা শেখায়, প্রতি প্রত্যেককে সাথে নিয়ে চলতে শেখায়, প্রতি প্রত্যেককে ভালোবাসতে শেখায়, প্রতি প্রত্যেককে বাঁচাতে শেখায়। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, অন্য বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। অর্থাৎ অন্যকে বাঁচিয়ে নিজেকে বাঁচতে হবে, নিজেকে থাকতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে, সবাইকে ভালোবাসতে হবে, তবেই হলো প্রকৃত ধর্ম। তো আমরা যখনই একটি প্রাণীকে হত্যা করে তাকে গ্রহণ করছি, নিজেরা খাচ্ছি সেই প্রাণীর মাংস, তাতে কি হচ্ছে? আমাদের মানবতা নষ্ট হচ্ছে। আমরা প্রকৃত রূপে কিন্তু ভগবানের কথাগুলোকে মেনে চলছি না। ভগবান বলছেন কোনো জীবকে হত্যা করা যাবে না। হ্যাঁ, হয়তো এমন অনেক পরিস্থিতি আসে যখন অনেক জীব আমাদের দ্বারা হত্যা হয়, তার জন্য আমরা প্রায়শ্চিত্তও করি। দেখবেন যখন আমরা শ্রাদ্ধ বসি, প্রতি প্রত্যেকের উদ্দেশ্যে কিন্তু এই যে আমাদের দ্বারা সকল জীবকুলে যারা হত্যা হয়, অর্থাৎ যেমন আপনি পথে চলছেন, হঠাৎ করে একটি পিঁপড়ে আপনার পায়ের তলায় পড়ে মারা গেল, তো সেই পাপটা আপনি নিলেন। তো এরকম রাস্তায় চলতে গিয়ে কিন্তু অনেক প্রাণী হত্যা আমরা করি, তার জন্য প্রায়শ্চিত্ত করার জন্য আমরা কিন্তু একটি ভুজি রাখি। এটা শাস্ত্রে রয়েছে, সেই শাস্ত্র মেনে কিন্তু আমরা এটা করি। যেটা আমরা নিজেদের অজান্তে করে ফেলছি বা হঠাৎ করে হয়ে যাচ্ছে আমাদের দ্বারা, তার জন্য আমরা প্রায়শ্চিত্ত করছি, ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু যেটা আমরা রোজ তাদেরকে খাবার উদ্দেশ্যে পাপ কর্মে লিপ্ত হচ্ছি, যখন সেই প্রাণীটা মারা যাচ্ছে, তার যে আর্তনাদ, তার যে ভয়, তার যে কান্না, এই সমস্ত কিছু কিন্তু আমরা এই খাবারের মধ্যে নিজেদের মধ্যে গ্রহণ করে নিচ্ছি। এটা কিন্তু শাস্ত্রেও বলা হয়েছে এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। দেখবেন আপনি যেমন জিনিস খাবেন সেই রকমই কিন্তু আপনার মনের ভাব হবে। আপনি যদি বেশি বেশি মাংস খান, রক্ত মাংসযুক্ত খাবার যদি বেশি খান, দেখবেন আপনার রাগ কিন্তু প্রচণ্ড বেশি হবে। কিন্তু যারা দেখবেন তুলনামূলকভাবে কম মাছ মাংস খান, তাদের রাগ তুলনামূলকভাবে কম হয়। আবার যারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন তারা কিন্তু অত্যন্ত ঠান্ডা প্রকৃতির হন। এটা কিন্তু আপনি মানুষ দেখলেই বুঝতে পারবেন। এই যে প্রাণীটা ছটফট করতে করতে মারা যাচ্ছে, তার যে আর্তনাদ, তার যে ভয়, এই সমস্ত কিছুই কিন্তু, কেননা এই সমস্ত কিছুই কিন্তু আমরা গ্রহণ করছি। কেননা সে যখন মারা যাচ্ছেন তখন সেই প্রাণীটা বাঁচার জন্য ছটফট করছে এবং তার যে সেই কষ্ট চেপে রেখে সে মারা যাচ্ছে, তার যে অভিশাপ, এটা কিন্তু যারা তাকে ভক্ষণ করছেন তাদেরকে নিতে হবে। যেগুলো বৈজ্ঞানিকরা বলে থাকেন যে আমাদের এই যে মানব শরীরের গঠন, এটা কিন্তু তৃণভোজী প্রাণীদের মতোই। কেন বলছি? আমাদের যে পরিপাকতন্ত্র রয়েছে, যে নালীটা রয়েছে, এই পরিপাকতন্ত্র দেখবেন একটা বাঘের পরিপাকতন্ত্র 7 থেকে 8 ফুট হয়ে থাকে, যে পরিপাক নালী বা পরিপাকতন্ত্র পুরোটা ওপর থেকে নিচ পর্যন্ত। যত মাংসাশী প্রাণী রয়েছে তাদের এই পরিপাকতন্ত্র কিন্তু ছোট হয়, আর যত তৃণভোজী প্রাণী রয়েছে তাদের কিন্তু বড়। একটা হরিণের এই পরিপাকতন্ত্রের যে দৈর্ঘ্য সেটা হচ্ছে 28 ফুট, আর মানুষের হচ্ছে 30 ফুট। তাহলে একটা হরিণের থেকে একটা বাঘ কিন্তু অনেক বড়, কিন্তু তার পরিপাকতন্ত্র ছোট, কেননা সে মাংসাশী প্রাণী, মাংসটা তাড়াতাড়ি শরীরের মধ্যে ঢুকছে আর সঙ্গে সঙ্গে হজম হয়ে বার হয়ে যাচ্ছে। কিন্তু একটা যখন আপনি তৃণভোজী বা যখন আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, ফলমূল শাকসবজি এগুলো খেয়ে বেঁচে থাকবেন, আস্তে আস্তে ওই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে হজম হতে হতে শরীরে ওর পাওয়ারটা অনেকটাই লাগে।
দেখবেন যারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন তাদের গ্রোথ ধীরে ধীরে হয়, আর যত ধীরে ধীরে শরীরের গ্রোথ হয়, যত ধীরে ধীরে শরীরে কোষগুলো বাড়তে থাকে, তত ধীরে ধীরে কিন্তু কোষগুলো ক্ষয় হয়। যত তাড়াতাড়ি কোষ বাড়বে তত তাড়াতাড়ি কিন্তু ক্ষয় হবে। দেখবেন যারা বেশি আমিষ আহার গ্রহণ করেন তারা হঠাৎ করে বেড়ে যান এবং তাদের দেখবেন তাড়াতাড়িও কিন্তু বার্ধক্য নেমে আসে। যারা সাত্ত্বিক আহার গ্রহণ করেন তাদের যে গ্লো থাকে বয়সকাল পর্যন্ত, কিন্তু যারা আমিষ আহার গ্রহণ করেন তাদের সেই গ্লো থাকে না, সেই ক্ষমতাও থাকে না। এগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আপনি চোখের সামনে দুজনকে লক্ষ্য করতে থাকুন, একজন নিরামিষ আহার গ্রহণ করেন আর একজন আমিষ আহার গ্রহণ করেন, দুজনকে লক্ষ্য করতে থাকুন। আপনার আশেপাশে তো নিশ্চয়ই এরকম মানুষ আপনি পেয়ে যাবেন। তো তাদেরকে ছোট থেকে বয়সকাল পর্যন্ত দেখতে থাকুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে সাত্ত্বিক আহার ভালো না এই রাজসিক তামসিক আহার ভালো। তো যারা এই খাবারটা গ্রহণ করেন, হয়তো ভালো লাগে বলে গ্রহণ করেন, কিন্তু এটাকে বর্জন করা দরকার। বর্জন যদি না একেবারে করতে পারেন, যত কম খেতে পারবেন ততই মঙ্গল। ডাক্তাররা এখন কি বলছেন দেখবেন, এই যারা বেশি বেশি মাছ মাংসযুক্ত খাবার খাচ্ছেন, মাংস খাচ্ছেন বেশি বেশি, তাদের উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, সুগার এবং আরও বিভিন্ন রকম সমস্যা, এই হার্ট অ্যাটাকের মতো সমস্যা দেখা দিচ্ছে। যে জিনিসগুলো বর্তমানে বেশি বেশি দেখা দিচ্ছে সেগুলো কিন্তু সবথেকে বেশি হচ্ছে এই মাছ মাংস খাওয়ার ফলেই, অতিরিক্ত মাছ মাংস খাওয়ার ফলে। সমস্ত জিনিসের একটা লিমিট অবশ্যই আছে, যত আমরা বর্জন করতে পারবো ততই আমাদের জন্য মঙ্গল। আমরা গায়ের জোরে তো খাচ্ছি এখন, কিন্তু হঠাৎ এক সময় আসছে যখন সেটাকে একেবারে বর্জন করতে হচ্ছে। প্রচুর মানুষ আছে এরকম, দেখবেন এক সময় তো খেয়েছেন, কিন্তু 40-45 বছর পার হতে না হতেই এমন রোগে ভুগছেন যে আর সমস্ত কিছু খেতেই পাচ্ছে না, সমস্ত কিছু তাকে ত্যাগ করতে হচ্ছে। সেই গিয়ে সাত্ত্বিক আহার গ্রহণ করতে হচ্ছে। মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, ডিম খাওয়া যাবে না, ডাক্তাররাই বারণ করে দিচ্ছেন। তো এই জিনিসগুলো হয়। এছাড়া আমাদেরকে অতি অবশ্যই ব্যায়াম কিন্তু নিয়মিত করতে হবে শরীরকে সুস্থ সবল রাখার জন্য, এটা খুব দরকার। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু রোজ যোগব্যায়াম করতেন এবং তিনি আমাদেরকে যোগব্যায়াম করার বিধান কিন্তু দিয়েছেন, রোজ আমাদেরকে পালন করতে হবে। এছাড়া শ্রীমদ্ ভগবদ গীতায় কিন্তু স্পষ্ট করে খাদ্যখানার ওপর বলা হয়েছে, 17 নম্বর অধ্যায়ে এই বিষয়গুলো উল্লেখ করা হয়েছে। রাজসিক তামসিক খাবারগুলোকে আমাদের বর্জন করতে হবে। রাজসিক তামসিক খাবারগুলোর মধ্যে কোনগুলো পড়ে? মাছ, মাংস, ডিম, সমস্ত প্রকার উত্তেজিত খাবার, এছাড়া বাসি পচা খাবার, এগুলোও কিন্তু বর্জন করতে হবে। তাই তো প্রকৃতরূপে মানবতাকে বাঁচাতে, আমাদের শরীরকে বাঁচাতে আমরা অতি অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করব। এছাড়া আপনি যখন ভগবানের সাধন ভোজন করবেন তখন তো অতি অবশ্যই আপনাকে সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। কেননা যদি আপনি মাছ মাংস পেঁয়াজ রসুন সব খেয়ে ভগবানকে ডাকতে যান, মনের উত্তেজনা যেটা, সেটা কিন্তু সহজে প্রশমিত হবে না। আপনার যে ষড়রিপু, সেই ষড়রিপুকে কিন্তু সহজে আপনি কন্ট্রোল করতে পারবেন না। আর ভগবানকে ডাকতে গেলে মনের প্রশান্তি কিন্তু খুব দরকার, বি কনসেন্ট্রেট হতে হয়, উত্তেজনা প্রশমিত করতে হয়। সেগুলো যদি না আমরা করতে পারি তাহলে কিন্তু ভগবানকে ডাকতে পারবো না। আমাদের মন চঞ্চল হবে, কিছুতেই আপনি স্থির করতে পারবেন না মনকে, ধ্যান করতে পারবেন না। আপনি দেখবেন যেদিন মাছ মাংস খেয়ে ধ্যান করছেন সেদিন একটা আলাদা রকম মনের উত্তেজনা থাকবে, আবার যেদিন আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করে ধ্যান করছেন সেদিন দেখবেন আলাদা রকম হবে। তো আপনারা নিজেরা করুন, নিজেরাই বুঝতে পারবেন। নিজেদেরকে উপলব্ধি করতে হবে, আর নিজেদেরকে বাঁচাতে নিজেদেরই কিন্তু কর্ম করতে হবে। তাই আমাদের টাকা আছে, আমরা খাবো, মাছ মাংস খাচ্ছি, যা খুশি তাই খাচ্ছি, খেলে তো হবে না। প্রকৃতি কিন্তু কখনো বিশ্বাসঘাতকতা করে না। একটি জিনিস সবসময় মাথায় রেখে চলবেন, প্রকৃতি কিন্তু প্রকৃতির নিয়মেই চলবে। আমরা যদি প্রকৃতির বিরুদ্ধে যাই, প্রকৃতির বিরুদ্ধে কর্ম করি, আমাদেরকেই তার ফল ভোগ করতে হবে। আর প্রকৃতি যেটা আমাদেরকে দিয়েছে সেটা যদি না আমরা নিয়ে চলতে পারি তাহলে আমাদেরই বিপদ হবে। প্রকৃতি আমাদেরকে সাত্ত্বিক আহার গ্রহণের মতো করেই শরীরকে তৈরি করেছেন, সেটা যদি না আমরা করতে পারি তাতে আমাদের বিপদ। এছাড়া আমাদের যে দাঁতের যে সারি, এটা দেখেও কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন যে মানুষ তৃণভোজী। আগেকার দিনের মানুষ কিন্তু তৃণভোজী ছিল, তার বহু প্রমাণ পাওয়া গিয়েছে। আমাদের এই যে দাঁতের সারি দেখবেন, গরুর দাঁত, ঘোড়ার দাঁত, যত প্রকার তৃণভোজী প্রাণী আছে তাদের দাঁতের সাথে মেলে। পাটির দাঁত দেখবেন পরপর সারিবদ্ধভাবে সাজানো। কিন্তু একটা বাঘ বলুন, খ্যাঁকশিয়াল বলুন, কুকুর বলুন, আপনার হায়না বলুন, যত প্রকার মাংসাশী প্রাণী আছে তাদের দেখবেন সামনের দাঁত দুটো উঁচু হয়, বড় বড় হয়। সামনের দাঁত দুটো দেখবেন বাইরের দিকে একটু বাড়ানো থাকে, সেরকম দাঁত কিন্তু আমাদের নেই। মানুষও যদি মাংসাশী প্রাণী হতো তাহলে দাঁত দুটো ওরকম বাইরেই থাকতো। এছাড়া বহু মনীষীগণ কিন্তু এই সাত্ত্বিক আহারের পক্ষে বলে গিয়েছেন, যে যার ভক্তি অনুযায়ী ভগবানকে ডাকতে পারেন, তাতে কোনো বাধা নেই। কিন্তু মানবতাকে বাঁচাতে, নিজেদের শরীরকে বাঁচাতে আমাদের খাদ্যখানার ওপর কিন্তু বিশেষ নজর দিতে হবে। আমরা এমন জিনিস খাবো না যেগুলো আমাদের শরীরের জন্য প্রচণ্ড ক্ষতিকর। আমরা চেষ্টা করব সেগুলোকে বর্জন করার, বা তার থেকে যতটা আমরা পারবো ততটাই আমাদের মঙ্গল। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যারা সপ্তাহে একদিন করে সাত্ত্বিক আহার গ্রহণ করেন, নিরামিষ আহার গ্রহণ করেন, তারা চেষ্টা করবেন আস্তে আস্তে একটা একটা করে দিন বাড়ানোর, এতে আপনারই মঙ্গল হবে। অনেকে বলে থাকেন আমরা যে নিরামিষ আহার গ্রহণ করব, বাইরে ঘাটে যাই, দোকানপত্র পাওয়া যায় না, এই সমস্যা অনেক আছে। হ্যাঁ, ভগবানকে ডাকতে গেলে সমস্যা নিয়েই চলতে হবে, আপনাকে সেই সমস্যাগুলোকে ফেস করতে হবে। যখন ধীরে ধীরে মানুষের মধ্যে এই ব্যাপারটা চলে আসবে, তখন দেখবেন মানুষ অটোমেটিক্যালি সাত্ত্বিক আহার গ্রহণ করা শুরু করবে এবং তখন দেখবেন প্রচুর অজস্র দোকান তৈরি হয়ে যাবে। কেন মানুষের যেমন চাহিদা থাকবে তেমনভাবেই সব কিছু তৈরি হয়ে যাবে, এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। আর ভগবানকে ডাকতে গেলে সত্যিই কষ্ট করতে হবে, কষ্ট না করলে ভগবানকে ডাকা যায় না। তাই কিছু কিছু স্যাক্রিফাইস তো আপনার জীবনে করতে হবে, আর সেটা কিন্তু কারোর জন্য করছেন না, আপনি নিজের জন্যই করছেন। এই জগৎ সংসারে একা এসেছিলেন, একাই যেতে হবে। তাই নিজের জন্য কিছু করার অতি অবশ্যই চেষ্টা করতে হবে। সেটা কিন্তু এই ইহজাগতিক নয়, যাতে আপনার প্রকৃতরূপে মঙ্গল হবে সেই কর্ম কিন্তু অতি অবশ্যই করবেন। প্রাণী হত্যা মহাপাপ, এটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলে গিয়েছেন। তো আমরা তাই চেষ্টা করব সাত্ত্বিক আহার গ্রহণ করার। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।